আদালতের রায় কিংবা পরিবেশ সুরক্ষা আইন কোনো কিছুর তোয়াক্কা না করে রাঙামাটির কাপ্তাই হ্রদের একটি অংশের জলাশয়ের মাটি ভরাট করে দখল করছেন এক সরকারি কর্মকর্তা। দ্রুত মাটি অপসারণ করে দায়ী ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি স্থানীয়দের। অন্যদিকে অভিযোগের ভিত্তিতে আইনি ব্যবস্থা নেওয়ার আশ্বাস জেলা প্রশাসনের।
রাঙামাটি শহরের তবলছড়ি আর্ট কাউন্সিল কলোনির জলাশয়টি কাপ্তাই হ্রদের অংশ। এই জলাশয়ে একসময় নৌকা চলত। রাউজান উপজেলা খাদ্য নিয়ন্ত্রক অসিতভরণ তালুকদার জলাশয়টি মাটি দিয়ে ভরাট করে দখলে নিয়েছেন। জলাশয়টি ভরাট করতে গিয়ে খাদ্য কর্মকর্তা প্রথমে সড়কের পাশে টিনের ঘেরা দিয়েছেন, যাতে বাহির থেকে কেউ দেখতে না পায়। পরে টিনের ভিতরের দিকে রাতের আধারে দ্রুত দেয়াল তুলে ফেলা হয়েছে। এরপর মাটি ফেলে ভরাট করা হয়েছে জলাশয়টি। এরই মধ্যে জলাশয়ের তিন ভাগের দুই ভাগ ভরাট করা হয়েছে। এমন কাণ্ডে ক্ষুব্ধ স্থানীয়রা। জলাশয় দখলমুক্ত করার পাশাপাশি অভিযুক্ত খাদ্য কর্মকর্তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়ার দাবি স্থানীয়দের।
কাপ্তাই লেকের যে মূল ম্যাপটা আছে, এই ম্যাপ ধরে এর ভিতরে
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
যেই থাকুক না কেন তাকে অবশ্যই উচ্ছেদ করতে হবে। সরকার প্রচলিত আইনের ব্যবস্থা নেওয়ার জন্য আমি সদস্য সরকারের কাছে বিনীত আবেদন রাখছি।
ঘর বাড়ি নির্মাণ করা, এটা কিন্তু প্রশাসন জানেন এবং তারা ইচ্ছা করলে ব্যবস্থা গ্রহণ করতে পারেন, কিন্তু।
ওয়াল করে যে প্রাচীর করে যে লেক দখল করা হচ্ছে সেগুলো যেন কঠোর হস্তে দমন করা হয়।
জলাশয় ভরাট নিয়ে ওই কর্মকর্তা অদ্ভুত সব যুক্তি দিচ্ছেন।
এগুলো হলো একটা ষড়যন্ত্র। আমি টুকটাক কাজ করতেছি, যদি এখানে কারো বাড়ি দখল বেদখল অবৈধ কিছু হইতে রাঙামাটি হইতে পড়ে যেত না বলেন। এখানে কাজল তালুকদার একবার মার খাইছে ওই যে মুসলিমদের দ্বারা, বলে রোহিঙ্গা টোহিঙ্গা হাবি যাবি, এক ইঞ্চি জায়গা ফাঁক পেলে আপনার এখানে ঢুকে পড়বে ভাই।
জলাশয় দখল রোধে প্রয়োজনীয় উদ্যোগের পাশাপাশি আইনি ব্যবস্থা নেয়ার কথা জানান জেলা প্রশাসক।
তো যদি এরকম কোনো সুনির্দিষ্ট প্রস্তাব থাকে, আমরা যদি সেটি জানতে পারি, তাহলে অবশ্যই আমরা সেটাকে আমরা দেখব যে আমাদের সে অবৈধভাবে দখল করেছে কিনা। দখল করলে আমরা সেটাকে অবশ্যই বন্ধ করে দেব এবং আইনের আওতায় আনব।
দ্রুত মাটি অপসারণ ও দখলমুক্ত করে জলাশয়টিকে আগের অবস্থায় ফিরিয়ে আনার দাবি সচেতন মহলের। Saikat Ranjan Chowdhury, D B C news, Rangamati.